আমরা বাংলাদেশের ইতিহাসে একটি ঐতিহাসিক সময় পার করছি। এবারের নির্বাচন নির্ধারণ করবে বাংলাদেশ বিগত পঞ্চাশ বছর স্বাধীনতার পর যেভাবে চলেছে আগামী দিনে সেভাবে চলবে কি চলবে না। এবারের নির্বাচন নির্ধারণ করবে বিগত সতেরো বছরে বাংলাদেশের জনগণ যে কালো অধ্যায়ের মধ্য দিয়ে গিয়েছে, আগামীর দিন সেরকম হবে কি হবে না। এবারের আপনাদের ভোটাধিকার নির্ধারণ করবে আমরা যেই অপশাসন, যেই গুম খুমের রাজনীতি, যেই মুখ চেপে ধরে রাখার রাজনীতি, যেই দুর্নীতি চাঁদাবাজির রাজনীতি দেখে আসছি, সেটা সামনের বাংলাদেশে দেখব কিনা। আমরা এবার এমন একটি নির্বাচন দেখতে চাই, জনগণকে তাদের ভোটাধিকার এমনভাবে প্রয়োগ করতে আহ্বান জানাতে চাই যাতে করে এই নির্বাচনকে, এর মধ্য দিয়ে হওয়া গণতান্ত্রিক উত্তরণকে বাংলাদেশের মানুষ, আমাদের পরবর্তী প্রজন্ম শ্রদ্ধা ভরে স্মরণ করতে বাধ্য হয়। আমরা প্রত্যাশা করি বাংলাদেশের জনগণ গত সতেরো বছরে দেখেছে, সর্বশেষ দেড় বছরেও তারা দেখেছে যে সতেরো বছরে যেই ঘটনাগুলো ঘটেছে একটা দলের মধ্যে, যাদের মধ্যে ক্ষমতায় আসার কনফিডেন্স বিল্ড করেছে, তারা সেই সতেরো বছরের কার্যক্রমেরই এক ধরনের পুনরাবৃত্তি গত দেড় বছরে করেছে। সতেরো বছরে ঠিক যেই যেই বিষয়গুলো আমরা দেখেছি, যার কারণে একটা গণ অভ্যুত্থানের পটভূমি রচিত হয়েছে, তার সকল লক্ষণ আমরা সেই দলের মধ্যে দেখতে পাচ্ছি। আমরা তার একটা ডেমো দেখেছি গত দেড় বছরে বাংলাদেশের মানুষ দেখেছে। বাংলাদেশে গণতান্ত্রিক গণতন্ত্রের ইতিহাসে যেই ইকুয়েশন পঞ্চাশ বছর পঞ্চান্ন বছর ধরে চলে আসছিল, সেই প্রত্যেক ইকুয়েশন এবারের নির্বাচনে ভেঙে গেছে। ইতিমধ্যেই আপনারা যদি রাস্তায় যান, বাজার করতে গেলে যেই সবজিওয়ালা আছে, রিক্সায় উঠলে যে রিক্সাওয়ালা মামা আছেন, শিক্ষক ছাত্র থেকে সকল শ্রেণী শ্রেণী পেশা কমিউনিটির মানুষ আছেন, তাদের সাথে যখন আমরা কথা বলি তখন আমরা সেই পলিটিক্যাল ডেমোগ্রাফির যে পরিবর্তন হয়েছে সেটা উপলব্ধি করতে পারি। সুতরাং আগের যেই গতানুগতিক হিসাব নিকাশ, যে অমুক দলের তিরিশ পার্সেন্ট তমুক দলের চল্লিশ পার্সেন্ট, সেই হিসাব নিকাশ এবার বাংলাদেশের জনগণ তাদের ভোটাধিকারের মধ্য দিয়ে বদলে দিবে।
আমাদের দশ দলীয় ঐক্য আমরা প্রথম থেকে বলে আসছি। আপনারা দেখবেন অন্যান্য যেসব জোট হচ্ছে, আমাদের প্রতিদ্বন্দ্বী যেসব জোট আছে, তাদের মধ্যে সিট ভাগাভাগি নিয়ে কি পরিমাণ ঝামেলা হচ্ছে এবং যাদেরকে যাদের সাথে তাদের সমঝোতা হয়েছে তাদের আসনেও কি পরিমাণ সমস্যা হচ্ছে। আমরা প্রথম থেকে বলে আসছি আমাদের এই ঐক্য কিছু প্রিন্সিপালের ভিত্তিতে আমরা এই ঐক্য গঠন করেছি। আমরা কোনো সিট ভাগাভাগি কিংবা ক্ষমতার ভাগাভাগির আলোচনার মধ্য দিয়ে ঐক্য গঠন করিনি। আমরা এই ঐক্য গঠন করেছি বাংলাদেশকে মুক্তি দেওয়ার জন্য। আমরা এই ঐক্য গঠন করেছি জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যেই সংস্কারের কমিটমেন্ট দেশবাসীকে আমরা দিয়েছি সেটা বাস্তবায়ন করার জন্য। এই ঐক্য, এই জোট বিজয়ী হলে ঐক্যমত্য কমিশনের সংস্কারের যে বিষয়গুলো এই গণভোটে আছে তার থেকে আরো বেশি সংস্কার আমরা করব, এই কমিটমেন্ট আমরা দেশবাসীকে দিতে চাই। এই ঐক্য বিজয়ী হলে বাংলাদেশ সেখান থেকে পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়াবে, এই নিশ্চয়তা আমরা দেশবাসীকে দিতে চাই। আমরা বিশ্বাস করি সারা দেশের মানুষ মুখিয়ে আছে ভোট দেওয়ার জন্য। ইতিমধ্যে আমরা দেখেছি নির্বাচন কমিশন সহ বিভিন্ন প্রতিষ্ঠান কিভাবে পুরনো বন্দোবস্তের মতো একদিকে হেলে যাচ্ছে। আমরা তাদেরকে সতর্ক করতে চাই। আপনারা দেখেছেন পূর্ববর্তী যে নির্বাচন কমিশনাররা বিভিন্ন বিতর্কিত নির্বাচন আয়োজন করেছে, রাতের ভোট বাস্তবায়ন করেছে, তাদের পরিণতি কি হয়েছে? তাদের গলায় বাংলাদেশের মানুষ জুতার মালা পরিয়ে তাদেরকে জেলে সোপর্দ করেছে। আমরা চাই না গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে আপনারা যারা নির্বাচন কমিশনের চেয়ারে বসেছেন, অদূর ভবিষ্যতে এই ধরনের কোনো পরিস্থিতি, এ ধরনের কোনো বিব্রতকর পরিস্থিতিতে আপনারা পড়ুন, সেটা আমরা চাই না, এবং সেটা নিশ্চিত করার দায়িত্ব আপনাদেরকেই নিতে হবে। আমরা চাই সংশ্লিষ্ট সকলে বাংলাদেশের জনগণ, জনগণের যে ভোটাধিকার প্রয়োগ করার সুবর্ণ সুযোগ এসেছে সেটা নিশ্চিত করার জন্য কাজ করবে। যদি সেক্ষেত্রে কোনো ব্যত্যয় ঘটে, আমাদের দশ দলীয় ঐক্য, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের দেশের জনগণের ভোটাধিকার হরণ হওয়ার দৃশ্য দেখব না। যেখানেই ভোটাধিকার হরণ করার চেষ্টা করা হবে সেখানেই আমরা জুলাইয়ের মতো প্রতিরোধ গড়ে তুলব। এবং জুলাই যারা আমরা একসাথে প্রতিরোধ গড়ে তুলেছিলাম সবাই কিন্তু আবার আমরা একসাথে হয়েছি। সুতরাং সেই প্রতিরোধের মুখে পড়তে না চাইলে জনগণের ভোটাধিকার নিশ্চিত করুন।